হর হর মহাদেব। বন্ধুরা, আজ সাতাশে জুন শুক্রবার। জানবো বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজ শুক্লাপক্ষ দ্বিতীয়া তিথি, পূর্ণবসু নক্ষত্র। আজ সূর্যোদয় হয়েছে চারটে বেজে চুয়ান্ন মিনিটে এবং সূর্যাস্ত যাবে ছটা বেজে চব্বিশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে। আজকের রাহুকালের সময় থাকবে নটা বেজে আটান্ন মিনিট দুই সেকেন্ড থেকে এগারোটা বেজে উনচল্লিশ মিনিট তেইশ সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়টাতে কোনো শুভ কাজ না করার। তাই চলুন জেনে নিই বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি মেষ রাশি। জীবন নিয়ে উদার হন, অভিযোগ নয়। অতিরিক্ত মন খারাপ দৈনন্দিন আনন্দ ও আশা কেড়ে নেয়। আর্থিক সমস্যায় ভোগা মানুষ আজ হঠাৎ আয় করতে পারেন, যা বহু সমস্যা মেটাবে। বন্ধুদের সান্নিধ্যে স্বস্তি পাবেন। আপনার ভালোবাসা প্রিয়জনের জন্য শান্ত জলের মতো প্রবাহিত হবে। নতুন কিছু শুরু করতে চাইলে এখনই সময়, গ্রহ অনুকূলে। ব্যস্ততার মাঝেও আজ পরিবারের সঙ্গে সময় কাটিয়ে আনন্দ পাবেন। দাম্পত্য আজ গভীর ভালোবাসায় অনুভব হবে। প্রতিকার, পরিবারের সাথে ভালো মুহূর্ত কাটানোর জন্য দরিদ্র এবং অভাবী লোকেদের লোহার পাত্র দান করুন। বৃষ রাশি, আজ অফিস থেকে তাড়াতাড়ি বেরিয়ে আপনার পছন্দের কিছু করুন। বিদেশে করা বিনিয়োগ থেকে আজ লাভের সুযোগ রয়েছে। পারিবারিক সমস্যা এড়াবেন না। আজই আলোচনায় এগিয়ে যান, শান্তি ফিরে আসবে। কাজের ভিড়েও প্রেম ও বন্ধুত্বের রং স্পষ্ট হবে। নতুন পরিকল্পনায় সঙ্গীদের উৎসাহ পাবেন। ফাঁকা সময় কাটবে প্রিয় বন্ধুদের সঙ্গে আনন্দে। আজ আপনি বুঝবেন আপনার জীবন সঙ্গী আপনার জীবনের আশীর্বাদ। প্রতিকার, মা সরস্বতীকে নীল ফুল দিয়ে পূজা করলে পারিবারিক জীবনের জন্য লাভদায়ক হবে। মিথুন রাশি, আজ একটু ভাবপ্রবণ মনোভাব আসতে পারে। পুরনো স্মৃতি আপনাকে ছুঁয়ে যাবে। অর্থ নিয়ে সঙ্গে সঙ্গে মতবিরোধ হলেও আপনার শান্ত আচরণেই মীমাংসা হবে। সন্তানের ভাবনা ও মতামতকে গুরুত্ব দিন। ব্যক্তিগত সম্পর্ক আজ একটু স্পষ্টকাতর হতে পারে, তাই সচেতন থাকুন। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে চিন্তা ভাবনা করে নিন। শ্বশুরবাড়ির দিক থেকে খারাপ কোনো খবর মন খারাপ করতে পারে। সঙ্গীর অলসতা কিছু কাজে দেরি ঘটাতে পারে। প্রতিকার, সূর্যোদয়ের সময় প্রাণায়াম অভ্যাস করলে শরীর ও মন সতেজ থাকবে। কর্কট রাশি, নেতিবাচক ভাবনা দূর করে ইতিবাচকভাবে দিন শুরু করুন। বাড়ি থেকে বেরোনোর আগে প্রবীণদের আশীর্বাদ নিন, উপকারে আসবে। দাম্পত্য বোঝাপড়া ঘরে শান্তি আনবে। নতুন প্রেমে মন ভালো থাকবে। যোগ্যদের জন্য কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। আত্ম উন্নয়নের কাজে সময় দিতে গিয়ে জরুরি কিছু বাদ পড়ে যেতে পারে। আজ স্ত্রী আপনার গুরুত্বের প্রশংসা করবেন। প্রতিকার, নিজেকে ফিট ও সবল রাখার জন্য দুধ, দই, কর্পূর ও সাদা রঙের ফুল দান করুন। সিংহ রাশি, রক্ষ মেজাজ থেকে দূরে থাকুন, নয়তো সমস্যায় পড়তে পারেন। আজ পরিবারের অভিজ্ঞদের কাছ থেকে অর্থ ব্যবস্থাপনার পরামর্শ নিন, দারুণ কাজে লাগবে। ইতিবাচক চিন্তা ও কথা বলার অভ্যাস পরিবারে শান্তি আনবে।
উদ্যম হারাবেন না, ব্যর্থতা জীবনের অংশ। গুরুত্বপূর্ণ আলোচনায় সচেতন থাকুন, কিছু মূল্যবান উপদেশ পেতে পারেন। সেমিনার ও প্রদর্শনী আপনাকে নতুন জ্ঞান ও পরিচিতি দেবে। আপনার সঙ্গে আজ কিছু বাস্তব কথা বলতে পারেন, মেনে নিন শান্তভাবে। প্রতিকার, কাঁচা হলুদ, কেশর, হলুদ চন্দন, হলুদ শস্য এইসব দ্রব্য অগ্রাধিকারের সাথে ব্যবহার করলে তা আপনার স্বাস্থ্যকে বাড়িয়ে তুলবে। কন্যা রাশি, নিজেকে ভালো রাখার জন্য আজ দারুণ একটা দিন। পরিবারের সিনিয়রদের কাছ থেকে অর্থ ও সঞ্চয়ের পরামর্শ নিন, ভবিষ্যতে কাজে লাগবে। প্রেমের নতুন রং আনতে কোথাও ঘুরে আসতে পারেন। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে মন দিয়ে নিজের অনুভব শুনুন। ট্যাক্স বা বিমার বিষয়েও নজর দিন। আজ আপনার সঙ্গে এমন কিছু করবে যা মনে থাকবে সারা জীবন। প্রতিকার, কর্মজীবনে সাফল্য ও প্রগতিকে ধরে রাখতে আপনার বাড়িতে আরাধনার স্থলটিকে কখনোই পরিবর্তন করবেন না, এর প্রভাব খারাপ হবে। তুলা রাশি, আজ প্রভাবশালী মানুষের সমর্থন আপনার আত্মবিশ্বাস বাড়াবে। আর্থিক দিক থেকে দিনটি লাভজনক হবে। প্রিয়জনের সঙ্গে তর্ক এড়িয়ে চলুন, সম্পর্ক খারাপ হতে পারে। সঙ্গীর সঙ্গে বাইরে গেলে ভদ্র ব্যবহার বজায় রাখুন। মিটিং বা আলোচনায় নতুন সুযোগের ইঙ্গিত পাবেন। হঠাৎ ভ্রমণের কারণে পরিবারের সঙ্গে সময় কাটানোর পরিকল্পনা ভেস্তে যেতে পারে, তবে বুদ্ধিমত্তার সঙ্গে পরিস্থিতি সামলে নিলে বিবাহিত জীবন স্থিতিশীল থাকবে। প্রতিকার, শুক্রবার করে যদি আপনি শ্রী সুক্তম পাঠ করেন তাহলে তা আপনার প্রেমের সম্পর্ক আরও গভীর করে তুলবে। বৃশ্চিক রাশি, আজ শরীরচর্চা আপনাকে সুস্থ রাখবে ও ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে। বিনিয়োগের আগে সঠিক পরামর্শ নেওয়া জরুরি। দাম্পত্য জীবনে বোঝাপড়া ভালো থাকাই ঘরে শান্তি থাকবে। প্রেমের সুযোগ হারাবেন না, এই দিনটি স্মরণীয় হয়ে থাকতে পারে। কর্মক্ষেত্রে দিনটি সফল যাবে। নিজেকে সাহায্য করলে সৃষ্টিকর্তাও সহায় হবেন, একথা মনে রাখুন। আজ জীবনসঙ্গী আপনার প্রতি আরও যত্নশীল হবেন। প্রতিকার, নিমবাবুলের দাতন করলে অর্থনৈতিক অবস্থা ভালো হবে। ধনু রাশি, ঘরের উত্তেজনা আপনাকে ক্রুদ্ধ করতে পারে। অর্থের বিষয়ে সতর্ক থাকুন। দিনটি বিনিয়োগের জন্য উপযুক্ত নয়। বন্ধুরা উপভোগ্য সময়ের আমন্ত্রণ জানাবে। প্রেমে আজ গভীর অনুভূতির অভিজ্ঞতা হবে। কর্মক্ষেত্রে নিজের দক্ষতা প্রমাণের সুযোগ পাবেন। আজ নিরর্থক তর্কে সময় নষ্ট হতে পারে, ফলে মন খারাপ হতে পারে। দাম্পত্য জীবনে আজ সুখচর চমক অপেক্ষা করছে। প্রতিকার, কোনো বিধবার প্রতি সহানুভূতিশীল হলে বা তাকে সাহায্য করলে তা আপনার স্বাস্থ্যের উপর সুপ্রভাব দেখাবে। মকর রাশি, আজ খুশির দিনে মানসিক চাপ এড়িয়ে চলুন। আত্মীয়কে নেওয়া ঋণ আজই ফেরত দিতে হতে পারে। পরিবারের সাথে নির্ঝঞ্ঝাট সময় কাটান। অন্যের সমস্যা এড়িয়ে চলাই ভালো। সঙ্গীর চোখে আজ এক গভীর বার্তা থাকবে যা হৃদয় ছুঁয়ে যাবে। পুরনো কোনো প্রকল্প শেষ করে শান্তি পাবেন। বাইরে বেরিয়ে প্রভাবশালী লোকেদের সঙ্গে যোগাযোগ করুন। দাম্পত্য জীবনে আজ বুঝতে পারবেন কেন বলা হয় বিয়ে স্বর্গ হয়। প্রতিকার, ঝাড়ুদারকে মসুর ডাল দান করুন এবং তাকে বিভিন্নভাবে সাহায্য করুন। এর ফলে আপনার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব পড়বে। কুম্ভ রাশি, আপনার স্বপ্ন আজ সত্যি হতে পারে, তবে অতিরিক্ত উত্তেজনা এড়িয়ে চলুন। আজ অর্থ সঞ্চয়ের পরিকল্পনায় সফল হবেন। বিয়ের জন্য শুভ সময়। এমন কারোর সঙ্গে দেখা হতে পারে যিনি আপনাকে জীবনের চেয়েও বেশি ভালোবাসেন। কর্মক্ষেত্রে সিনিয়ররা আপনার কাজ দেখে মুগ্ধ হবেন। সময় থাকলেও আপনি তেমন কিছু করে উঠতে পারবেন না যা আপনাকে পুরোপুরি সন্তুষ্ট করবে। দাম্পত্য জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশি। মন শান্ত রাখুন, কারণ এটি আধ্যাত্মিক জীবনের মূল ভিত্তি। আজ আর্থিক উন্নতির ফলে প্রয়োজনীয় কেনাকাটা সহজ হবে। বাড়তি প্রতিশ্রুতি দেওয়া লোকেদের এড়িয়ে চলুন। কাজে মন দিন। কঠোর পরিশ্রম করলে ভাগ্য আপনার পক্ষে আসবে। কর্মক্ষেত্রে দিনটি শুভ। কিছু শিক্ষার্থী আজ সময় কাটাবে সিনেমা বা বিনোদনে। সামান্য চেষ্টাতেই আজ আপনার দাম্পত্য জীবন হয়ে উঠবে অসাধারণ। প্রতিকার, পারিবারিক সুখ বাড়াতে মদ খাবেন না, কারণ সূর্যশাস্ত্রী গ্রহ এবং তামাসিক বস্তুর প্রতি বিরূপ হন। বন্ধুরা, সোম থেকে শনি রাশিফল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।